Hello everyone, welcome back to my channel. আবার একটা নিউ ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। এখনকার লুকে তোমরা দেখতে পাচ্ছ যে খুব খুব সাজুগুজু করে রেডি, কারণ অলরেডি স্পটে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ড, সেলফি জোন থেকেই আমি ভিডিওটা শুরু করছি। তো চলো বাকি ভিডিওটা এনজয় করতে থাকো।
দীর্ঘ প্রতীক্ষার পর আজকের এই দিনটা এলো, জানো তো। সবাই খুব এক্সাইটেড ছিল, ফ্যামিলির লোকসরা, রিলেটিভসরা। অ্যাকচুয়ালি এটা আমার মামা বাড়ির তরফ থেকে ইনভাইট ছিল, তো কার বিয়ে তো অবশ্যই বলবো, তার জন্য ওয়েট করতে হবে। অ্যাকচুয়ালি আমার মামা দাদুরা তিন দাদু, তো আমার দাদুদের মানে নাতিরা এখন চারজন, ছোট দাদুদের বংশে নেই। কিন্তু আমরা যখন ছোটবেলাতে ছিলাম তো শুধু মাসি দিদি এদের বিয়ে পেয়েছি, ছেলেদের কোনো বিয়ে পাইনি। তাই বংশের প্রথম মানে বড়দার বিয়ে হচ্ছে, তো কার তো বলবো, ওয়েট করো। তো সবাই খুব এক্সাইটেড, খুব এনজয় করেছি। তো তোমরা এখন ডেকোরেশনটা দেখতে থাকো কতটা সুন্দর হয়েছে। দেখো এখানে একটা বাজে ব্যাপার হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করি। ব্যাপারটা কিন্তু খুব ফানি। অ্যাকচুয়ালি বিয়েটা হয়েছিল গেস্ট হাউসে, কিন্তু আমরা একটু শুনতে হয়তো ভুল করেছিলাম, কিন্তু আমাদের যে বিয়েটা হয়েছিল সেটা থার্ড ফ্লোরে হয়েছিল এবং সেকেন্ড ফ্লোরে আরেকটা biye বাড়ি হচ্ছিল। এবার আমরা বাই মিস্টেক আমরা সেকেন্ড ফ্লোরে এসে গেছি। এসে দেখলাম যে যেখানে মানে ব্রাইড আসে সেখানে ব্রাইড আসেনি। তো আমরা ব্রাইডকে আগে কোনোদিনও দেখিও নি এবং জানতাম না। কিন্তু যখন খাচ্ছিলাম কিরকম একটা খারাপ খারাপ লাগছিল, ওই যে মানে মনে যদি খুঁতখুঁতে থাকে মনে হয় যেন সবাই আমাদের দিকে তাকাচ্ছে। তো যাই হোক, ফাইনালি আমরা আবার নিচে এসে হঠাৎ করে কারো শুনতে পেলাম যে আমাদের বিয়েটা হচ্ছে ওপরে। তো ফাইনালি ওপরে এলাম, কিন্তু এসে দেখলাম আমাদের ব্রাইডকে দেখতে পেয়েছি, ফটো মেলাচ্ছি যে হ্যাঁ কিছুটা মিলেছে, কারণ আমাদের বরযাত্রীরা এখনো এসে পৌঁছয়নি। তো ডেকোরেশনটা দেখলাম যে ভীষণ ভীষণ সুন্দর। চলো তাহলে তখন তোমরা দেখলে যে সেই বাড়ির স্টার্টার আর এই বাড়ির স্টার্টারটা কি হয়েছে সেটা আমি এখন হাতে নিয়ে এনজয় করছি। আর তোমরা চটপট ঘুরে দেখে নাও যে স্টার্টারে কি কি মেনু হয়েছিল আর তোমাদের কোনটা পছন্দ লাগে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। biye বাড়ি গেলে তোমরা কোনটা বেশি বেশি করে খাও।
হ্যাঁ, এদিকে তাকাও।
না না, সবাইকে মানে এরকম নয় যে শুধু বরযাত্রীদের জন্য।
সোনু, সোনু।
দাদা কিছুই
ফাইনালি বরযাত্রীরা সবাই এসে গেছে। দেখো মামার ছেলেরা বৌদির কাছে যেতে একটু লজ্জা পাচ্ছে। আমি বললাম যে চল ফটো তুলে নেবো। তো আমার মা, বাবা, দাদা আর মামার ছেলেরা, মাসির মেয়েরা সবাই মিলে ফটো তুললাম। তো গ্রুম এবং ব্রাইডকে তোমরা দেখে নিলে কেমন হয়েছে কমেন্টে জানাতে একদম ভুলবে না।
ফাইনালি এখন ঘড়িতে বেজে গেছে 10:45, মানে 11টা বাজতে যায়। আর দেখলে যে স্টার্টারে অনেক কিছুই ছিল, খাওয়া দাওয়া করলাম, ফটো সেশন করলাম, বাট এখনও অনেক ফটো সেশন বাকি, তোমরা তো অবশ্যই দেখবে, কারণ এখন মেন কোর্সটা করে নেওয়া দরকার, কারণ ডিনারের টাইমটা অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো চলো ফাইনালি এখন আমরা বসে গেছি সবাই। এটা হচ্ছে বরযাত্রী কি গাছ রে। চলো ফাইনালি এখন খাওয়া দাওয়া করি ধীরে ধীরে, আর মেন কোর্সটা কি আসছে তো অবশ্যই শেয়ার করছি, তোমরা শুধু দেখতে থাকো।
চলো আমরা এখন খাওয়া দাওয়া করি। আর খাওয়া দাওয়ার কী কী মেনু ছিল তোমরা সেটা দেখলে। আর আমাদেরকে যেটা মানে গিফট দেওয়া হয়েছিল সেটা কি গাছ ছিল আমরা ওদেরকে জিজ্ঞাসা করছিলাম ক্যাটারারদের, ওরা বলতে পারেনি, তো সেই নিয়ে হাসাহাসি করছিল। তো এসে দেখলাম যে বিয়ে শেষ হয়ে গেছে, খুব খারাপ লাগছে। আর বৌদির দাদাই হচ্ছে ক্যামেরাম্যান, তো এটা তো বৌদির মানে খুব লাক একটা, মানে পজিটিভ সাইড। তো খুব মনের মতো করে ফটো তুলেছে, তো বেশ ভালো লাগছে, মিষ্টি লাগছে। দুজনে খুব খুব ভালো থাকুক আগামী দিনে।
ফাইনালি biye বাড়ি ওভার। আর আজকের বিয়ে যার ছিল সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমার বড় মামার ছেলে, মানে আমার বড় মামার ছেলে, একমাত্র ছেলে, তো দাদারই আজকে বিয়ে ছিল এবং মঙ্গলবার রয়েছে রিসেপশন।
দাঁড়া।
তো রিসেপশনে আবার দেখা হচ্ছে, আর সেটা আসবে পার্ট 2 ব্লগে। তাহলে এই ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে কি করতে হবে, একটু লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। এখন তাহলে গুড নাইট, টাটা।